ইসরায়েল যখন হিজবুল্লাহর হেড কোয়ার্টারে মাটির ৬০ ফুট নিচে ৮০ টন বোমা ফেলেছিল, তখন এমন বিস্ফোরণ হয়েছিল যে বিশ্বকে নাড়া দিয়েছিল। এই বড় হামলায় নিহত হন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। ইসরায়েল কিভাবে এই বড় বিস্ফোরণ ঘটাল তা ভেবে অবাক গোটা বিশ্ব। ভারতের কাশ্মীরে কিছু মুসলিম সংগঠন হাসান নাসরুল্লাহর জন্য উচ্চস্বরে কাঁদছে এবং তাকে শহীদ বলছে, তবে এর মধ্যে সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান সম্পর্কে একটি দাবি করা হয়েছে, যা মুসলিম দেশগুলিতে ভূমিকম্প সৃষ্টি করেছে এবং কোটি কোটি মুসলমানকে নাড়িয়ে দিয়েছে। একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে যে মোহাম্মদ বিন সালমান বলেছেন যে ফিলিস্তিনে যা ঘটছে তাতে আমার কিছু আসে যায় না। ফিলিস্তিন ইস্যু আমার কাছে খুব একটা বড় বিষয় নয়। ফিলিস্তিন ইস্যুতে আমার কোনো আগ্রহ নেই। যদি এই দাবি সত্য হয় তাহলে এটা অনেক বড় খবর। প্রতিবেদনে বলা হয়েছে, মোহাম্মদ বিন সালমান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনকে কথা বলেছেন। এই রিপোর্ট সামনে আসার সাথে সাথেই অনেক মৌলবাদী সংগঠন বলেছে সৌদি আরব এক ইসরায়েলকে জিতেছে। এখন মনোযোগ দিয়ে শুনুন সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান কি বলেছেন যে আমার দেশের জনসংখ্যার ৭০ আমার চেয়ে কম বয়সী, অর্থাৎ তাদের বয়স ৪০ বছরের কম। এই জনসংখ্যার মধ্যে সৌদি আরবের বেশিরভাগ লোকেরই ফিলিস্তিন সম্পর্কে খুব কম জ্ঞান রয়েছে। মোহাম্মদ বিন সালমান বলেন, ইসরায়েল যখন গাজায় হামলা চালায় তখন সৌদি আরবের অনেক মানুষ ফিলিস্তিন ইস্যু সম্পর্কে জানতে পেরেছিল, অর্থাৎ সৌদি আরবের অনেক মানুষও জানত না যে ফিলিস্তিন ইস্যু আছে। যাই হোক, কিছু সময় আগে হিজবুল্লাহর মতো ইরানের সমর্থন নেওয়া হুথি সংগঠনও একই রকম কিছু বলেছিল। হুথি সংগঠনের প্রধান বলেন, ইসরায়েল ও ইহুদিদের খুশি করতে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত তাদের পাঠ্যসূচি থেকে কোরআনের কিছু আয়াত বাদ দিয়েছে। এর উদ্দেশ্য হল ভবিষ্যতে সৌদি আরবের জনগণের মনে ইসরায়েলের প্রতি বিদ্বেষ কমে। যাই হোক, যে ধরনের দাবি করা হচ্ছে তাতে স্পষ্ট হয়ে গেছে যে ফিলিস্তিনের সঙ্গে সৌদি আরবের কোনো সম্পর্ক নেই। সৌদি আরব ফিলিস্তিন দেখানোর জন্য আমরা নিশ্চয়ই যুক্তরাষ্ট্রের পাশে দাঁড়াতে পারি, কিন্তু ভেতরে ভেতরে কিছু বট খেলা চলছে। সৌদি আরবের এ বক্তব্যের পর মুসলিম দেশগুলোতে তোলপাড় শুরু হয়েছে। কিছুদিন আগে ইসরায়েল ইরানে ঢুকে হামাস প্রধান ইসমাইল হানিয়াকেও হত্যা করেছিল, কিন্তু এখন ইসরায়েল ইরানের সর্বোচ্চ নেতা। এই সেই খামান যে কিছুদিন আগে ভারতকে গালি দিয়ে বলেছিল যে ভারতে মুসলমানদের উপর অত্যাচার হয়, কিন্তু আজ আমরা আপনাকে কাশ্মীরের এক মেয়ের এমন বক্তব্য শোনাব যে আপনি ভয় পেয়ে যাবেন। কাশ্মীরের এই বক্তব্য ইসরায়েলকেও ক্ষুব্ধ করবে। ইসরায়েল জানত না যে কখন হাসান নাসরকে হত্যা করবে। ভারতে বসে অনেকেই এমন স্লোগান দেবে যে প্রতিটি ঘর থেকে নাসর আল্লাহ বের হয়ে আসবে। বুরহান ওয়ানি এবং আফজাল গুরুর জন্য এই একই স্লোগান উঠেছিল। আফজালের মৃত্যুর পর অনেকেই বলেছিলেন আফজাল ঘর থেকে বেরিয়ে আসবে। বুরহান ওয়ানির ক্ষেত্রেও একই কথা বলা হয়েছিল। কাশ্মীরের এই বক্তব্য পড়তে পারেন। মেয়েটির ৩০ সেকেন্ডের বক্তব্য শুনলে আপনিও চমকে যাবেন।
প্রসঙ্গত, লখনৌতেও নসর আলার সমর্থনে গোপনে মোমবাতি মিছিল করা হয়। ইসরায়েলের প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহুর পোস্টার পোড়ানো হয়। কাশ্মীরে নাসরুল্লাহর মৃত্যুতে যেভাবে শোক পালন করা হচ্ছে, মুসলিম দেশগুলোতে সেভাবে শোক পালন করা হচ্ছে না। অনেকে বলেন, ভারতীয় সেনারা যখন শহীদ হয় তখন এই লোকেরা রাস্তায় নামে না, কিন্তু এই সমস্ত লোকেরা হিজবুল্লাহর পক্ষে রাস্তায় নেমে এসেছে। আশ্চর্যের বিষয় হল, নাসরুল্লাহর মৃত্যুর পর ভারত ও পাকিস্তানের অধিকাংশ মানুষ রাস্তায় নেমে এসেছে। সিরিয়াসহ অনেক মুসলিম দেশে উদযাপন করা হচ্ছে। অনেকে দাবি করছেন লেবাননের অনেক এলাকায়ও উদযাপন হচ্ছে, কিন্তু ভারতের অনেক মানুষ বুক চিতিয়ে কাঁদছে। এবার শোনা যাক কাশ্মীরের সেই মেয়েটির বক্তব্য যা ভাইরাল হচ্ছে।
आपने एक हिजबुल्लाह चीफ को मारा है, हर घर से हिजबुल्लाह निकलेगा। I am talking to the Israel, the chief minister of Israel. मैं हर उस इंसान से बात कर रही हूँ जो फलस्तीन के खिलाफ है। मैं लेबनानियंस को हौसला देना चाहूंगी कि वो बिल्कुल भी फिक्र ना करे, क्योंकि हम उनके साथ हैं। The Shia community उनके साथ है। हम उनका साथ कभी नहीं छोड़ेंगे, कभी भी नहीं। आपको पता नहीं है कि आपने किसको शहीद किया है। अब हर घर से इसराइल निकलेगा, अब हर घर से लेबनानियन निकलेगा।